আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এতে সে বেবি কনসিভ করে ফেলে। লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অ্যাবর্শন করাই। এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত। আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করেছি। এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই। আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখিরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায়। এ বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই। বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে কিনা? কোনো কোনো লোক তার স্ত্রী থাকার পর একাধিক মেয়ের সাথে কথা বলেন, সম্পর্ক রাখেন, চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না, স্ত্রী হিসেবে করণীয় কি? বিয়ের পর কি কোনো ছেলের জন্য আগের গার্লফ্রেন্ডের সাথে কথা বলা হালাল হবে বউয়ের অনুমতি ছাড়া? বাবা মা কোনো অন্যায় করলে বা গুনাহ করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে? পারিবারিকভাবে বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা? নামাজে সালাম ফিরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুনাহ হবে? আমার স্বামী মারা গিয়েছেন, আমি দ্বিতীয় বিয়ে করতে চাই, কিন্তু কিয়ামতের দিন আমি প্রথম স্বামীর সাথে থাকতে চাই, এটা কি হবে? তখন আমাদের আপনি লিখেছেন, সবার সময় বীর্য বিছানা চাদরে পড়লে বিছানা নাপাক হবে কিনা? নাপাক হলে তার করণীয় কি? যদি এটাকে খুঁচিয়ে খুঁটিয়ে উঠাতে পারেন তাতেও পাক হবে, আর ধুয়ে ফেলতে পারে সেটা উত্তম। অন্তত ওই জায়গাটা শুধু ধুয়ে ফেললেই কিন্তু পাক হয়ে যাবে, পুরো বিছানা না ধুলেও চলবে। একাম বাহাদুর হাওলাদার আপনি লিখেছেন, বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে কিনা? না, বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে না। কাজী ফাতেমা লিখেছেন, কোনো কোনো লোক তার স্ত্রী থাকার পর একাধিক মেয়ের সাথে কথা বলেন, সম্পর্ক রাখেন, চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না, স্ত্রী হিসাবে করণীয় কি? স্ত্রী হিসাবে নিজেকে পরিপাটি রেখে যথাসম্ভব তার মধ্যে যদি কোনো প্রকার অভাব থাকে, শূন্যতা থাকে, সেটা দূর করার চেষ্টা করা উচিত। সেই সাথে বোঝানো, ভালোবাসা দিয়ে কিংবা অভিমান করে কিংবা মুরব্বীদের মাধ্যমে বিভিন্নভাবে নরমে গরমে তাকে বোঝানো উচিত। এবং অন্য কারোর মাধ্যমে নিজে কোনোভাবে যদি সংশোধন করা না যায় তাহলে সেক্ষেত্রে তার পাপের কারণে স্ত্রী তিনি পাপী হবেন না, অপরাধী হবেন না। প্রত্যেকের পাপের বোঝা তিনি বহন করবেন। সবর করে যদি আপনি তার সাথে সংসার করে থাকতে চান সেটা সুযোগ আপনার জন্য শরীয়ত রেখেছে। আর যদি তার এই দুশ্চরিত্র এটার মাঝে আপনার টিকে থাকাটা কঠিন হয়, আপনার সবরের বাইরে চলে যায়, মনে হয় যে আল্লাহর বিধান লঙ্ঘন করে ফেলবেন, তাহলে সেক্ষেত্রে মুরব্বীদের মাধ্যমে তার কাছ থেকে তালাক নেয়ার এখতিয়ারও আপনার আছে। ইয়ার আখতার আপনি লিখেছেন, বিয়ের পর কি কোনো ছেলের জন্য তার আগের গার্লফ্রেন্ডের সাথে কথা বলা হালাল হবে বউয়ের অনুমতি ছাড়া? গার্লফ্রেন্ড এই শব্দটাই হলো একটা নোংরামির শব্দ। আমরা গার্লফ্রেন্ড বলবো না, বরং বলবো যে তার জেনার সঙ্গী, যার সঙ্গে সে জেনায় লিপ্ত ছিল বা হারাম সম্পর্কে লিপ্ত ছিল, সে অবৈধ বন্ধু, হারাম বন্ধু, তার সাথে কোনো যোগাযোগ রাখা যেতে পারে কিনা। তো বিয়ের পর হোক আর বিয়ের আগে হোক, কোনো মেয়ের সাথে কোনো ছেলে যদি হারাম সম্পর্ক থাকে, তাহলে সেই মেয়ে হোক আর ছেলে হোক, একজন অন্যজনের সাথে হারাম এটা বুঝতে পারার পর, তওবা করার পর, ফিরে আসার পর পুনরায় যোগাযোগ করা এবং সেই হারাম বন্ধু সুলভ যে যোগাযোগ আছে সেটা করা তাদের জন্য জায়েজ নয়। একান্ত নিরুপায় হয়ে কোনো প্রয়োজনে একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে, সেটা তো অবশ্যই জায়েজ আছে।
অতএব বিয়ের পরে যদি সেটা করেন তাহলে তার অনেক বড় ধরনের খেয়ানত হলো, অনেক বড় ধরনের এটা আমানত নষ্ট করা হলো, তার স্ত্রীর সাথে প্রতারণা করা হলো, এটা জায়েজ নয়। যার কারণে আগের অবৈধ সম্পর্ককে পুনর্জীবিত করা কিংবা একে অন্যের সাথে আবার যোগাযোগ রক্ষা করা এটা গুনাহের কথা। আব্দুল মামুন আপনি লিখেছেন, বাবা মা কোনো অন্যায় করলে বা গুনাহ করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে? ভাই আব্দুল মামুন, সন্তানের উপরে প্রভাব পড়ে এ অর্থে যে বাবা মা যদি কোনো পাপে লিপ্ত হন, তারা যদি কোনো পাপ চর্চা করেন, কোনো অপরাধ চর্চা করেন, তাহলে সন্তানরা সেগুলো দেখতে দেখতে ছোটবেলা থেকে, শিশুকাল থেকে তারা সেগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে বড় হওয়ার আশঙ্কা থাকে। এই দিক থেকে তাদের উপরে প্রভাব পড়ে বলা যেতে পারে। অর্থাৎ অসৎসঙ্গ অবলম্বন করতে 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 তাদের মধ্যেও সেই নেচারটা চলে আসার ভয়, সে অভ্যাসটা চলে আসার ভয়, পাপের পথে পরিচালিত হওয়ার ভয় থাকে সমূহভাবে। কারণ মানুষ যা শুনে শিখে তার চাইতে দেখে শিখে অনেক বেশি। শিশুদের মধ্যে এই প্রবণতাটা আরো অনেক বেশি। এই জন্য বাবা মা কোনো পাপ করলে এ অর্থে সন্তান প্রভাবিত হতে পারে যে তাদের সে পাপ দেখতে দেখতে সন্তানরাও সে পথে পরিচালিত হওয়ার সমূহ আশঙ্কা আছে। আর যদি প্রভাবিত হওয়া বলতে আপনি এই বোঝান যে স্পিরিচুয়াল কোনো ক্ষতি, অর্থাৎ অন্তর্নিহিত কোনো ক্ষতি আছে, যেমন বাবা মা পাপ করবেন আর তার জন্য পাপের বোঝা সন্তানের উপরে পড়বে, বা অনেক সময় বলা হয় যে বাবা মা পাপ করছেন সেজন্য গর্ভস্থ সন্তান নষ্ট হয়েছে, খারাপ হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, তাহলে সেটা সঠিক নয়। কারণ ওয়াল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আল্লাহ তাআলা বলেছেন একজনের পাপের বোঝা অন্যজন বহন করবে না। বিধায় এ অর্থে সন্তান পিতামাতার পাপের কোনো বোঝা বহন করবে না এবং তার প্রভাব তার উপরে পড়বে না, প্রত্যেকের পাপের বোঝা তাকেই পাবে। ফয়সাল হোসেন আপনি লিখেছেন, পারিবারিকভাবে বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা? বিয়ে ঠিক হওয়ার পরে ফোনে একান্ত প্রয়োজনীয় তথ্য, কোনো কিছু জানা দরকার থাকলে জানতে পারবেন। এমনি আলাপ সালাপ বলতে যেটা বোঝানো হয়, আরও স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ, সেগুলো কোনো অবস্থাতে জায়েজ নয় যত মতো বিয়ের আকদ সম্পন্ন না হবে। মেঘনা এআরডি থেকে আপনি লিখেছেন, বিয়ের গিফট হিসেবে পরিবারের পক্ষ থেকে দেওয়া আংটি কি দেবর তার ভাবিকে পরিয়ে দিতে পারবে? না, দেবর তার ভাবিকে কোনো অবস্থাতেই পরিয়ে দিবেন না। এটি একটা নষ্ট কালচার। আমাদের সমাজে দেবর ভাবির সম্পর্কটাকে মনে করা হয় যে একে অন্যের সাথে খুনসুটি করবে, একে অন্যকে আপনার এই যে আংটি পরিয়ে দেয়া ইত্যাদি এগুলো করবে, এগুলো জায়েজ নয়। ইসলামের দৃষ্টিকোণ থেকে এগুলো হারাম। এবং এই কাজগুলোর মাধ্যমে হাজারো অনাচারের দুয়ার উন্মোচিত হয়, খোলে। আমরা সর্বনাশ হওয়ার পরের পর আফসোস করে আক্ষেপ করি। যেমন একটু আগে একটা প্রশ্ন আমরা শুনলাম, যে প্রশ্ন শুনে আমরা বুঝতে পেরেছি যে কি পরিমাণ আমরা অসতর্ক এবং অসতর্কতার কারণে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হই আমরা, তার কিছু নমুনা এই সমস্ত ঘটনাবলী থেকে বোঝা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেবর সম্পর্কে বলেছেন, আল হামুল মউত, দেবর সে তো মৃত্যু, আর পুরুষদের জন্য শ্যালিকা সে হলো মৃত্যু। তার থেকে মৃত্যু থেকে মানুষ যেরকম পলায়ন করে সেরকম দূরত্ব বজায় রেখে সাবধান এবং সতর্ক থাকা উচিত। কারণ হলো এখানে ফিতনার আশঙ্কা থাকে অনেক বেশি। অতএব কোনোভাবেই তার দেবরকে আংটি পরিয়ে দেওয়া জায়েজ নয়। তাদের জন্য পর্দা বিধান ফরজ বিধায় এটা যদি একান্ত আংটি পরাতে হয় তাহলে সেক্ষেত্রে পুরুষ পুরুষকে পরাবে, নারী নারীকে পরাবে এবং মাহরাম কেউ পরাবেন, ভাবি দেবরকে নয়, দেবর ভাবিকে নয়। সাদি আপনি লিখেছেন, নামাজে সালাম ফিরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুনাহ হবে? অনিচ্ছাকৃত চোখ চলে গেছে, তাহলে সাথে সাথে আপনি নিজেকে ফেরত নিয়ে আসতেন, তাতে গুনাহ হবে না। কিন্তু ইচ্ছাকৃতভাবে আয়না দেখা, কোনো কিছু দেখা, এটা জায়েজ নয়। কারণ আপনার দৃষ্টি তো আপনার সালাতের যে এরিয়া নিচের দিকে নিবদ্ধ থাকার কথা, আপনার সেখানে ডানে বামে উপরে নিচে যাওয়ার কথা নয়। যদি যায় তাহলে সেক্ষেত্রে এটা সালাতের জন্য একটা ত্রুটি এবং সালাত যথাযথ আপনি আদায় করলেন না।